আজকে হচ্ছে আমাদের চোখের মণি পরাণের ভাইয়া এক্স টিম লিডারের বার্থডে। সো আজকের ভিডিওতে থাকছে অনেক মজা, আড্ডা, হইচই, কেক কাটা, খাওয়া দাওয়া, সাথে গিফট বিতরণ। সো চলো সবাই মিলে আমরা ভিডিওতে চলে যাই। গিফট কিনেছি আমাদের টিম থেকে আমি, মেহেদি ভাইয়া এবং জুবাইর ভাইয়া। সো আমাদের টিম লিডার ছিল খুবই ভালো ব্যক্তি অ্যান্ড খুব সৎ মনের মানুষ, তাই আমরা সবাই ভাইয়াকে অনেক ভালোবাসি অ্যান্ড অনেক ভালোবাসা থেকে আমরা অনেক বড় করে একটা প্রোগ্রাম অ্যারেঞ্জমেন্ট করেছি। হে গাইস, আসসালামু আলাইকুম। We are from Digicon Technologies Limited. So আজকে আমাদের হিমু ভাইয়ার বার্থডে। সো বার্থডে সেলিব্রেশনের জন্য আমরা চলে এসেছি সাফুরা ফুড ভিলেজে, যেটা কিনা আমাদের অফিসের রুফটপে। তো আজকের দিনটা আমরা অনেক সুন্দর করে এনজয় করব অ্যান্ড সেলিব্রেশনটা I hope অনেক ভালো হয়েছে। তো আপনারা সবাই মিলে দেখতে থাকুন অ্যান্ড এনজয় করতে থাকুন। সো এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন কেক কাটছে, এই ছেলেটার নাম হচ্ছে হিমাংশু ঘোরামি ওরফে হিমু। I mean আমার এক্স টিম লিডার, বর্তমানে সে আমার এক্স হয়ে গিয়েছে। এই ভিডিওটা ছিল গত বছরের। গত বছর আমরা এই দিনে অনেক সুন্দর একটা আয়োজন করেছি অ্যান্ড আমরা সব টিম মিলে, I mean Himanshu ভাইয়ের টিম মিলে অনেক সুন্দর একটা পরিকল্পনা করে সবাই মিলে এই আয়োজনটা করলাম। তো যাই হোক, এখন উনি কেক কেটে ফেলেছে। কেক কাটার পর সবাইকে খাইয়ে দিচ্ছে। তো যাই হোক, আজকের দিনটার জন্য আমরা প্রায় অনেক দিন ধরে প্ল্যানিং করছিলাম, অনেক কিছু গোছানোর ট্রাই করছিলাম। সো টিমের সবাই মিলে আজকের দিনটার জন্য অনেক প্ল্যানিং ট্যানিং করে আজকের দিনটা উদযাপন করলাম। সো যাই হোক, আমি অনেক কিছু বলে ফেলছি। সো এখন হচ্ছে আমাদের কেক সার্ভ করার পালা। আমাদের আরিফা আপু হচ্ছে কেক কাটছে সবাইকে কেক সার্ভ করার জন্য। এই কেকটা হচ্ছে বাটারস্কচ কেক অ্যান্ড এই কেকটার টেস্ট এত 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 মজা ছিল। আর বিশেষ করে আমার টিম লিডার হচ্ছে ভ্যানিলা কেক খেতে পছন্দ করে, যার কারণে স্পেশালি, জাস্ট স্পেশালি টিম লিডারের জন্য এই কেকটা আমরা নিয়ে আসি। তাছাড়া সামনে আরও অনেক কিছু আছে, জাস্ট দেখতে থাকুন, কেউ স্কিপ করবেন না, কেউ ভিডিওটি ক্লোজ করবেন না, ওকে? তো ভাইয়া হচ্ছে সবাইকে কেক খাওয়াই দিচ্ছে অ্যান্ড এই হচ্ছে জোবায়ের ভাই, উনি অ্যাকচুয়ালি কনফিউশনে ছিল, উনি কি কেক খাবে নাকি খাবে না। তো যাই হোক, মজা করছি। অ্যাকচুয়ালি ওনাকে আমরা সবাই কনফিউজড বয় বলে ডাকতাম, এখন অবশ্য উনি নাই। সো যারা যারা ছিল প্রোগ্রামে, এখন অনেকেই হয়তো নাই, অনেকেই চলে গিয়েছে। সবাইকে অনেক মিস করছি আজকের এই দিনটাতে। ভিডিওটা যখন আমি এডিট করছিলাম তখন অ্যাকচুয়ালি আমি সবাইকে মিস করছিলাম। তো যাই হোক, সবাইকে কেক দেওয়া হচ্ছিল, সার্ভ করা হচ্ছিল। এখন ভাইয়া হচ্ছে আমাকেও কেক দিচ্ছে, তো আমি তো এত বড় হা করতে পারবো না, যাই হোক তাও নিলাম, নিয়ে ভাবলাম একটু নিজের হাতে খাই। তো কেকটা সিরিয়াসলি অনেক মজা ছিল। তো এখন সবাই মিলে কেক খাচ্ছে অ্যান্ড ভীষণ এনজয় হচ্ছে। অ্যাকচুয়ালি সবাই মিলে একটা প্রোগ্রাম করার মজাটাই আলাদা, জাস্ট অন্যরকম একটা ফিল হয় যখন সবাই একসাথে একটা প্রোগ্রাম অ্যারেঞ্জমেন্ট করা হয়। তো যাই হোক, এখন আমাদের নেক্সট স্টেপ চলে এসছে। নেক্সট স্টেপে হচ্ছে আমরা খাবার অর্ডার করেছি। ইভেন এই যে প্লেটারটা, এই জিনিসটার জন্য অনেক দিন ধরে প্ল্যানিং চলছিল যে সবাই মিলে কি খাওয়া যায়। তো যেহেতু আমরা হচ্ছে বিকেলবেলা অ্যারেঞ্জমেন্ট করেছি, তাই রাইস টাইপের কিছু রাখি নাই। সো সেই জন্য আমরা তান্দুরি চিকেন অ্যান্ড সাথে নান নিয়েছি আর কোক নিয়েছি। এটা একটা প্লেটার বলতে পারেন। তো এখন হচ্ছে মূলত প্লেটারটা ছিল প্রায় 1 বছর আগের। বিশেষ করে সাফুরা ফুড ভিলেজে আগে রুফটপ ছিল, বাট বর্তমানে সেই রুফটপটা আর নেই, এখন সেটা ক্লোজ হয়ে গিয়েছে। বাট আমি সেই রুফটপটাকেও অনেক মিস করছি। I miss your rooftop. তো এই প্লেটারটা অ্যাকচুয়ালি প্রাইসটা আমার ঠিক মনে নেই। সবাই মিলে আমরা যখন খেয়েছি, সো যিনি ওনার ছিলেন রেস্টুরেন্টের, মানে ফুড কোর্টের ওনার ছিলেন, ওনার সাথে অনেক বার্গেটিং করেছি যে আমরা এতগুলো মানুষ খাবো, সো একটু কিছু ডিসকাউন্ট যেন আমাদের দেওয়া হয়। সো যাই হোক, পিছনের ভিউটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দর। বিশেষ করে বিকালবেলা হচ্ছে সাফুরা ফুড ভিলেজের ওপর থেকে ভিউটা অনেক সুন্দর লাগতো। তো আমিও ভাবলাম ট্রাই করে ফেলি, সবাই তো খাচ্ছে, আমি ভিডিও করা নিয়ে ব্যস্ত। তো আমিও ভাবলাম যে না, এবার খাওয়া স্টার্ট করা যাক, না হয় সবাই খেয়ে ফেলবে আমাকে ফেলে, পরে আমাকে একা একা খেতে হবে। তো আমি ট্রাই করছি নান দিয়ে চিকেন তন্দুরি। চিকেনটা অ্যাকচুয়ালি অনেক সফট ছিল। তো কিছুটা অকারেন্স হয়েছে, I mean আমার সিনিয়র টিম লিডার যিনি, ওনার প্লেটে যেই চিকেনটা গিয়েছে এটা একটু মানে একদম ভারী মাংস যেটা সেটা ছিল, যেটা কিনা ওয়েল কুকড হয়নি, যার কারণে উনি প্রপারলি খেতে পারেনি। তো যাই হোক, বিষয়টা খুবই দুঃখজনক। আমরা সবাই খেয়েছি ঠিকই, বাট একটু কষ্ট পেয়েছি, কেন ভালো করে কুক করে দিল না। এভারেজ কিন্তু খাবারটা টেস্টটা অনেক মজা ছিল। তো খাবারটা আমি নিয়েছি হচ্ছে একটা ফুড কোর্ট থেকে। তো ফুড কোর্টটা হচ্ছে এই যে, এই ফুড কোর্টটা, যার নাম হচ্ছে বুফিয়া 2.0। বুফিয়া 2.0 থেকে আমরা হচ্ছে খাবারটা অর্ডার করি। এখানে অনেক ফুড কোর্ট ছিল, অনেক হিউজ পরিমাণ। তো সবগুলাতে দেখে দেখে বেছে বেছে আমি ফাইনালি এই ফুড কোর্টের সাথে একটা কন্ট্রাকচুয়ালে যাই যে আপনার থেকেই আমরা ফুড নিব অ্যান্ড আপনারাই হচ্ছে অ্যারেঞ্জমেন্টটা করবেন। তো যাই হোক, সাথে আমরা যাই হোক অনেক মজা করছিলাম সবাই মিলে, ছবি ভিডিও হ্যান ত্যান সব কিছু হচ্ছিল।
তো এই তো সব প্রোগ্রাম শেষ, আজ এখন বাড়ি যাওয়ার পালা। দেখতেই পাচ্ছেন যে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, রাত হয়ে যাবে একটু পর। সো কেমন লাগলো আমার ভিডিওটি সবাই প্লিজ কমেন্ট করে জানাবেন। তো টিম লিডারকে এরকমভাবে হাইলাইট করে কেউ আমি জানি না, বাট আমি আমার ভিডিওর মাধ্যমে আমার টিম লিডারকে হাইলাইট করেছি because of he is my ex team leader. তো এই তো হ্যাপি বার্থডে ফরএভার হিমু ভাইয়া, আজকেও ওনার বার্থডে, তাই আজকেও ভিডিওটা এডিট করে জাস্ট আপলোড করে দিলাম। Okay, bye.